হ্যালো সবাইকে, welcome back to my channel Supti Sarker cooking channel. সবাইকে welcome আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য। আজকে চলে এসেছি দুর্দান্ত স্বাদের ডিম খিচুড়ি নিয়ে। খেতে কিন্তু খুব টেস্টি টেস্টি লাগে, আর বৃষ্টির দিনে তো এর কোনো তুলনাই হয় না। চলো দেখে নেওয়া যাক আমি কি করে এই ডিম খিচুড়িটা তৈরি করি। কেউ ভিডিওটা স্কিপ না করে আশা করি পুরো ভিডিওটা দেখবে। প্রথমে নিয়ে নিচ্ছি আমরা যে নর্মালি ভাত রান্না করি ওই চালটা, তার সাথে নিয়েছি মুসুরির ডাল, এর সাথে আমি পেঁয়াজ, আদা, রসুন ও টমেটো নিয়েছি, এগুলো আমি ব্লেন্ড করে নেব। এদিকে কড়াইয়ে আমি সরি একটা পাত্রে আমি তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, তেজপাতা, এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, গোটা গরম মশলা, কিছু পেঁয়াজ কুচি, এগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই প্লিজ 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 একটা লাইক করে দিও, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে মিষ্টি একটা কমেন্ট করে, তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে অনেক কিছু। এগুলো ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি জিরে বাটাটা দিয়ে দিয়েছি। জিরে বাটাটাও আমি একটু তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি যে পেস্টটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, রসুনের যে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি। এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম লবণ। লবণটা শুধু এখন আমি ডিম, এখানে ডিমটা রান্না করব তাই ডিমের জন্য দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডিম ও আলু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ডিম ও আলু সিদ্ধ করে নিয়ে নিচ্ছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এদিকে কিন্তু ডিম আর আলু কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে এর থেকে আমি ডিমগুলো তুলে নিচ্ছি, নাহলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবে। এখন আমি সবগুলো ডিম এর মধ্যে থেকে তুলে নিচ্ছি। তারপর এই যে আমি চাল ও ডালটা নিয়ে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী চাল ডাল নিয়ে নেবে, আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে নিয়েছি। এখন মশলার সাথে চাল ও ডালটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর বৃষ্টির দিনে খিচুড়ি হলে কিন্তু জাস্ট জমে যায়। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু আমি একটু চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে চালগুলোর সাথে মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নর্মাল জলটা দিয়েছি, এখানে কোনো গরম জল অ্যাড করিনি, আমি নর্মাল জলটাই দিয়ে দিয়েছি।
জলটা দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু খিচুড়িতে লবণ দেওয়া হয়নি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর গ্যাসটাকে কমিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটা কমিয়ে রেখে আমি এটাকে এইভাবে রান্না করব। আর চাল ডালটা যতক্ষণ ফুটতে সময় লাগে, আর এটা কিন্তু একটু নরম নরম খিচুড়ি হবে। এই তো খিচুড়িটা কিন্তু আমার প্রায় রেডি। এখন এর মধ্যে যে আমি ডিমগুলো তুলে রেখেছিলাম দিয়ে দিলাম এই ডিমগুলো। দিয়ে আর দু মিনিট রান্না করলেই রেডি হয়ে যাবে আমার ডিম খিচুড়ি রেসিপি। এই তো রেডি হয়ে গেছে গরম গরম ডিম আলু খিচুড়ি। কেমন লাগলো অবশ্যই বলবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই।